মানে যন্ত্রপাতি দিয়া
কি?
জানোয়ার গান গেলে হইব, শুয়ারের দরকার নেই।
হ্যাঁ, সুন্দর টলার।
হুম
আরে রান্না করে করে লাগে না,
খাওয়া দাওয়ার ব্যবস্থা কই?
খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে না, এখন কি খাইবো নাকি? এতই যে জ্বালা,
জ্বালা যন্ত্রণা।
আপনারও জ্বালা যন্ত্রণা আছে,
আরে ভাই কি জ্বালা যন্ত্রণা, এতই যে জ্বালা,
এতই যে জ্বালা। আগে আসলে এতই জ্বালা যন্ত্রণা, পরে এতই যে জ্বালা,
এতই যে জ্বালা, জ্বালা যন্ত্রণা,
এখন মনে দিয়ে এখন জ্বালা একবারে।
এত জ্বালা যন্ত্রণায় চুপ হয়ে গেছে।
আসার সময় ভালো হয়েছিল, আসার সময় আচ্ছা ঠিক আছে, থাক এনে বন্ধু থাক। প্রিয় দর্শক ভাইরা, আমরা সবাই পিকনিকে যাচ্ছি আর আনন্দ দেওয়াই হচ্ছে মানুষের কাজ, আনন্দ বিজয়। আপনাদের এই আনন্দ দেওয়ার জন্য আমরা আছি, নো চিন্তা দো ফুর্তি। এটা হচ্ছে আমাদের কোয়াটিস।
আচ্ছা এইখানে কি পিকনিক করবো আমি?
না না, এখন নাও ছেড়ে দিবে। এই তিনটা হচ্ছে আমাদের কোয়াটিস, এটা হচ্ছে আমাদের পার্বতী দাদির বউ, সুন্দর কলিস্টি কলেটাস টিস ফ্যান্টাটিস টেস্টন লটিস্টিং সেটিং শর্টিস ট্যাসপিও সর্টিং টিয়াস নিউ। হ্যাঁ, it is দুই সাইড ক্যাটিস্টো স্পট
কথাই কয় না, তাহলে তো কইবো ভালো মন্দ পাইপ লাগাই দেন। মনে যান ওই যে
রোহিত নাকি আমরা
আবার আমাকে
ডলার যখন সুন্দর দেখা যাচ্ছে না। এখন সবাইকে আসলে খিচুড়ি খাবার দেওয়া হবে। নায়িকার তো সেই বডি, পিছনে কি লাগাইছে নাকি, তো সেই সুন্দর,
ডান্স করার
ওটা ড্যান্স করার জন্য না। খান খান আপনি খিচুড়ি খান, এই মানে গোলাইছে তাই না নাকি? আর চুলা তো মনে হচ্ছে তোমার গরম দেন না, হ্যাঁ তাহলে কেটে ফেলা
কে খাবার দেখ।
এই যারা যারা খায় খাবে তো সব দুজনে খাবার দাও, যাও যাও দুজনে দাও, দুজনে প্লেট দাও, দুজনে প্লেট দাও, দুজনে প্লেট দাও।
ময়লা ও ভাই তোমরা দে রে।
এই যারা যারা খায় নাই তারা তারা খায় ওঠো, খাইছো তোমরা আর খিচুড়ি খাবা? খাবা খাবা খিচুড়ি খাবা? জীবন ভাই খিচুড়ি খাইছাও কে ভাই? গরম গরমের মধ্যে খিচুড়ি খেলে তো মানুষ কন্ট্রোল হয়ে যাবে। এই আপনারা সবাই দেখতে পারতেছেন সবাই খাওয়া দাওয়া করতেছে। এখন আমি নাই, আমি হচ্ছি ক্যামেরাম্যান।
দিলাম না আমি জানি ওনে শয়তান কাহা।
আর কেউ
ওই যে দাদা ক খিচুড়ি দিবেন নাকি?
আছে? লেডিস পানি,
হ্যাঁ খিচুড়ি খাইছেন আপনি? কন করলেন?
খিচুড়ি আপনি খেয়েছেন?
হ্যাঁ আমরা তো ওইখান থেকে খাই আছি।
কোন থেকে খেয়েছেন?
হ্যাঁ
বাহ, খিচুড়ি দিয়েন।
পানি না, আপনি যদি জল চান সেটাও দেওয়া যাবে। ঠান্ডা গরম কুলকুল কোন ধরনের পানি আপনি খাবেন? ভাই আপনার জন্য এক গ্লাস ঠান্ডা কুলকুল পানি।
ও কাটে দিলে তো সেবা একলাই না, কাটে দিলে সেবা না,
ওই যে কাইটা দেন, কাটেন নাকি?
রান্না কেটে দিলে।
ওই যে ওই যে লালটা, হ্যাঁ লালটা দেন, এটা দিলে কাইটা দেবো। ওই দেখবেন।
কত রঙের সুন্দর জিনিস আছে, সব সুন্দরের সেরা সুন্দর তুমি আমার পাশে, না দেখলে তোমায় আমার মনটা জইলা যায়, না দেখলে তোমায় আমার মনটা জইলা যায়, তুমি ছাড়া কেউ নাই আমার সংসারে। ও চাঁদের বাতি রে কি আলো দেখাইলা আমারে, আমার জন্য তুমি বন্ধু তোমার জন্য আমি, তুমি পাশে না থাকিলে একা জন্মভূমি। তুমি প্রেম বৃক্ষর ফল রসি করে টলমল, তুমি প্রেম বৃক্ষর ফল রসি করে টলমল, তুমি ছাড়া কেউ নাই আমার সংসারে। ও চাঁদের বাতি রে কি আলো দেখাইলা আমারে, চাঁদের বাতি রে কি আলো দেখাইলা আমারে, আমার জন্য তুমি বন্ধু তোমার জন্য কি জানি আমি, তুমি পাশে না থাকিলে যাই খেতের ভূমি। আমি খেতে যখন যাই খেতে ছাগল দেখতে পাই, আমি খেতে যখন যাই খেতে ছাগল দেখতে পাই, ধরে নিয়ে আসবে নলি ছাগল আলা নাই। দুঃখের সীমা নাই রে বন্ধু দুঃখের সীমা নাই, দুঃখের সীমা নাই রে বন্ধু সুখের সীমা নাই।
আরে সুর সীমা নাই।
বামে তাকাইয়া দেখলাম ছাগল আলা ভাই, লাল শাড়িতে পরে আছে সবাকে জানাই, দইরা আসলো ছাগল আলাই ওরে পানের ভাই, ছাগল আমার দিয়া জানাই আপনাদের জানাই, ছাগল দিল বারে ছাগল নিয়া গেল কি বলি মু দুঃখের কথা তাই, ছাগল নেওয়ার সময় বুকের কাপড় পইরা যায় বন্ধু হে, বুকের কাপড় যখন আবার পইরা গেল ভাই, আমার নজর ছাগল আলার দিকে চইলা যায়, মাথায় আমার ঠিক থাকে না নষ্ট হইয়া যায় বন্ধু হে।
কি বলি মুরূপের কথা তাহার কথা ভাই, লাল শাড়ি লাল ব্লাউজ আপনাদের জানাই, লাল ব্লাউজে ফুইটা আছে সাদা কিছু তাই বন্ধু হে। ছায়া যখন রইয়া গেলাম একই দিকে পাই, ছাগল আলি ছায়া বুকের কাপড়টা লাগায়, আমি বলি ছাগল দিমু কাপড়টা পাল্লাও বন্ধু হে। সাথে সাথে ছাগল আলা কাপড় পাল্লা দেয়, তারপরে দেখি হইল রে প্রাণের ভাই, গলার এখন তারও দিছে পরে জানাই তাই বন্ধু হে।